প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 56 এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 56-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 56-এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে, তোমার ইচ্ছা মতো একটি ভবিষ্যতের প্রযুক্তি বাছাই করে নিজের মতো করে একটি ভবিষ্যৎ চক্র আঁকো। মানে হচ্ছে যে তোমার ইচ্ছে মতো একটি ভবিষ্যতের প্রযুক্তি বাছাই করে, ভবিষ্যতে একটা প্রযুক্তি বাছাই করে নিবে তুমি তোমার মন থেকে। এরপরে হচ্ছে যে এরপরে নিজের মতো করে এই ভবিষ্যৎ চক্র আঁকবে। এই হচ্ছে যে ভবিষ্যতের এই যে এভাবে করে ওই ভবিষ্যৎ প্রযুক্তিটার একটা চক্র আঁকবে। সো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে এটি আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে তোমাদের কৃতজ্ঞতা বোধ থেকে আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের 56 পৃষ্ঠার সমাধান। তো আমরা হচ্ছে যে এখানে আমাদের ভবিষ্যৎ যেই প্রযুক্তিটি সেটি হচ্ছে যে আমরা রোবট দিয়েছি। রোবটের নামের উপরে আমরা এই চক্রটি এঁকেছি। তোমরা চাইলে অন্য কোনো নাম দিয়েও তোমরা এই চক্রটি রেডি করতে পারো। তো আমরা হচ্ছে যে এখানে প্রথমত রোবট দিয়েছি, তারপর রোবটের কারণে হচ্ছে যে আমাদের ভবিষ্যতে কি কি প্রভাব পড়বে সেই বিষয়গুলো আমরা এখানে লিখেছি। প্রথমে হচ্ছে যে আমাদের রোবটের কারণে কঠিন কাজ হচ্ছে যে আমাদের সহজ হবে। তারপরে হচ্ছে যে মানুষের কষ্ট লাঘব হবে, তার মানে হচ্ছে মানুষের কষ্ট কমে যাবে। তারপরে আমরা দিয়েছি হচ্ছে যে গৃহস্থালির কাজ করবে রোবট, গৃহস্থালির হচ্ছে যে কাজকর্মগুলো রোবটে করবে। তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি অসম্ভব কাজগুলো সম্ভব হবে। তারপরে আমরা লিখেছি হচ্ছে যে অনেক মানুষ বেকার হয়ে যাবে। রোবটের কারণে আসলে কি হয়ে যাবে, অনেক মানুষ বেকার হয়ে যাবে, কারণ মানুষের জায়গাগুলোতে যখন রোবট কাজ করবে তখন মানুষগুলো বেকার হয়ে যাবে। তারপরে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে বেকারত্ব বাড়বে। তারপরে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে যথাযথ সময়ে কাজ করা সম্ভব হবে, আসলে যথাযথ সময়েই কাজটা হয়ে যাবে। তারপরে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে লেখাপড়া সহজ হবে। তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি যে হচ্ছে যে মানুষকে অলস বানিয়ে দেবে। আসলে এটা সঠিক যে রোবট আসার পর মানুষ অনেকটাই অলস হয়ে যাবে, কারণ সবকিছু রোবটের মাধ্যমেই করবে, সে আসলে নিতান্ত শুয়ে বসে খাওয়ার চেষ্টা করবে। তারপরে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে দক্ষ জনশক্তি গড়ে উঠবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক কাজগুলো রোবট করবে। আসলে আমরা এখন ইদানিংকালে দেখতে পাচ্ছি যে কোথাও যদি আগুন লাগে সেখানে হচ্ছে আগুন নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ধরনের রোবট ব্যবহার করা হয়, যেটা হচ্ছে যে আগে ফায়ার সার্ভিসের লোকেরা করতো। তো মোটামুটি এখন হচ্ছে যে ঝুঁকিপূর্ণ কাজগুলো ও বিপজ্জনক কাজগুলো রোবটের মাধ্যমেই করবে। এরপর আমরা দিয়েছি হচ্ছে যে মানব সভ্যতার পরিবর্তন ঘটবে, আসলে মানুষ আস্তে আস্তে হচ্ছে যে উন্নত প্রযুক্তির দিকে ধাবিত হবে। এরপরে হচ্ছে যে সকল কাজ রোবটের দখলে চলে যাবে, আসলে সবগুলো কাজই রোবটের মাধ্যমে করার চেষ্টা করবে মানুষ। তো মোটামুটি এই ছিল আমাদের ভবিষ্যৎ চক্র রোবট। তোমরা চাইলে তোমাদের মতো করেও এটি সাজাতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 56 পৃষ্ঠার সমাধান। তো দেখি এরপরে কি বলা হয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে ভবিষ্যৎ চক্র এঁকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নতুন প্রযুক্তি পেশার জগৎকে কতখানি বদলে দিচ্ছে আমাদের দক্ষতার ধরনও। এই বদলে যাওয়া দক্ষতার নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা অর্জন করতে হবে। হ্যাঁ, অবশ্যই ঠিক, তাতে যে কোনো পরিবর্তনেই টিকে থাকা সহজ হবে। ঢেউয়ের সাগরে তীর হারিয়ে ফেললেও তোমরা পাড়ি দিতে পারবে। তাই চলো স্বাগত জানাই নতুনকে, আগামীর স্বপ্নপূরণে নিজেকে নতুনভাবে সাজিয়ে তুলি আর নতুনকে জয় করার শপথ নেই। প্রযুক্তিকে আপন করে হব মোরা দক্ষ, বিশ্বসেরা হব মোরা, এই আমাদের লক্ষ্য। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি সুন্দর একটি শপথের মাধ্যমে আমরা হচ্ছে যে আমাদের 56 পৃষ্ঠাটি শেষ করেছি। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।